হাওড়ার আহ্বান সংস্থার পক্ষ থেকে 25 বছরে পড়ল এই বসে আঁকো প্রতিযোগিতা। এক বছর বা 2 বছর নয়, টানা 25 বছর ধরে হাওড়ার এই সংস্থা করে চলেছে বিভিন্ন সমাজসেবামূলক প্রকল্প। স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে 12ই জানুয়ারি তারা আয়োজন করেছিলেন বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতা। 1000-এরও বেশি বাচ্চা ওই দিন উপস্থিত হয়েছিলেন প্রতিযোগী হিসাবে। আহ্বানের পক্ষ থেকে জানানো হয়, একটা সামাজিক সংগঠন হিসাবে সমাজকে কিছু দেওয়ার দায়বদ্ধতা থাকেই। বসে আঁকো প্রতিযোগিতা ছাড়াও প্রতি বছর তারা সেনাবাহিনীদের জন্য রক্তদান শিবির ও দুস্থ ছাত্রছাত্রীদের বই খাতা তুলে দেন। এছাড়াও তারা একটা কবিতার আসর করে থাকেন। প্রতি গ্রুপের প্রথম তিনজনকে তারা রূপোর পদক পুরস্কার হিসেবে তুলে দেন। এবছর প্রতিযোগী অনেক বেশি হওয়ার কারণে প্রথম পাঁচজনকে তারা পুরস্কৃত করবে। এছাড়াও প্রত্যেক অংশগ্রহণকারীকে তারা সান্ত্বনা পুরস্কার ও মিষ্টির প্যাকেট তুলে দিচ্ছেন। আহ্বান সংগঠনের পক্ষ থেকে এও জানানো হয়, নানা অসুবিধার মধ্যে দিয়ে আমরা আজ 25 বছরে পদার্পণ করেছি। যার উদ্যোগে এই প্রতিষ্ঠান প্রথম শুরু হয়, তিনি আজ নেই। তার স্মৃতিতে তারা এই স্মৃতি পুরস্কারের ব্যবস্থা করেছে। সকলে খুবই উৎসাহের সঙ্গে অনুষ্ঠানে যোগ দেন। সমগ্র অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় হাওড়ার চামরাইল হাই স্কুলে।
শুরু তো সবাই করে, মানে শুরু করাটা কোনো ব্যাপার না, একটা গ্রুপ ডিসকাশনে শুরু করা যায়, কিন্তু কঠিন ব্যাপারটা হচ্ছে জিনিসটাকে কন্টিনিউ করা। তো 25 বছর ধরে একটা প্রতিযোগিতাকে নিয়ে আসা, এবং আপনি নিজেই দেখতে পাচ্ছেন এবছরের প্রতিযোগী সংখ্যা 1000 মোস্ট প্রবাবলি 13। আমরা এখনও অফিসিয়াল কাউন্ট করিনি। আপনারা নিজেই দেখেছেন যে প্রতিটা রুম, এই মাঠ, পেছন মাঠ পুরো ভর্তি। সো একটা সামাজিক সংগঠন হিসাবে শুধুমাত্র পিকনিক করা বা ক্লাবে ক্যারাম খেলার বাইরেও আমরা মনে করি যে সমাজকে কিছু ফিরিয়ে দেওয়ার কিছু দায়বদ্ধতা আছে, সেখান থেকে এই ডিসিশনটা নেওয়া। সো যা ঘটছে আপনাদের সামনেই ঘটছে। এবং এটার বাইরেও আমরা একটা স্বেচ্ছা রক্তদান শিবির করি, এটা শুধুমাত্র সেনাবাহিনীদের জন্য, সেটাও সামনে 4 তারিখে বা 23শে ফেব্রুয়ারি এটা হবে। এটা ছাড়া আমাদের একটা কবিতার আসর হয়, প্লাস দুস্থ ছাত্রছাত্রীদের বই দেওয়ার একটা অনুষ্ঠান থাকে। তো এই হচ্ছে আমাদের বাৎসরিক প্রোগ্রামের মধ্যে বলতে পারেন। অ্যাপার্ট ফ্রম this, এই বসে আঁকো প্রতিযোগিতা, এটা ছাড়া আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবির একটা আছে, এটা শুধুমাত্র সেনাবাহিনীদের জন্য। এটা ছাড়া একটা আছে হচ্ছে আপনাদের কবিতার আসর, যেখানে আমাদের কবিতা আসরে পাঠ হয়, এবং দুস্থ ছাত্রছাত্রীদের পুস্তক বিতরণ, যেখানে আমরা দুস্থ 15 থেকে 20 জন ছাত্রছাত্রীদের প্রতি বছর সারা বছরের বই, খাতা সমস্ত দায়িত্ব এই ক্লাবের তরফ থেকে নেওয়া হতে থাকে। প্রথম বছর থেকেই থাকে এটা মেনশন, মানে একদম স্ট্যাটিক বলতে পারেন যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীকে আমরা রূপোর পদক দিই, যেটা এখনও পর্যন্ত কন্টিনিউ আছে। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় জনকে আমরা প্রথম, ফার্স্ট, সেকেন্ড, থার্ড প্রাইজ দিই। এবং এটা ছাড়াও এখন পার্টিসিপেন্ট এত বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে প্রতিটা গ্রুপে আমরা first, second, third, fourth, fifth পর্যন্ত দেওয়ার চেষ্টা করছি এবং এবছর সেটাই কন্টিনিউ করছি।
ছোট ছোট বাচ্চাগুলোর উদ্দেশ্যে আজকে কি শুভেচ্ছা বার্তা থাকছে?
বাচ্চাদের মানে আমরা, মানে আমি নিজে আঁকাঝোঁকার সঙ্গে যুক্ত, আমি নিজেও আঁকাঝোঁকা করেছি। ওরা আজকে যে ধরনের আঁকাঝোঁকা আঁকছে, আমরা সত্যি বলছি, আমরা কল্পনা করতে পারতাম না। They are far advance, ওদের বলার কিছু নেই। ওরা বরঞ্চ আমাদের কাছে ইন্সপিরেশন, ওদের থেকে শেখার আছে, ওদের থেকে আমরা ইন্সপিরেশন পাই, এটাই।
আমরা তো আজকে দীর্ঘ 24তম বর্ষ অতিক্রম করে 25তম বর্ষে এসে পৌঁছেছি। আমরা যখন শুরু করেছিলাম, খুবই মানে অসুবিধা, নানাবিধ সমস্যার মধ্যে দিয়ে আমরা উঠে আজকে 25তম বর্ষে এসেছি। আজকে এসে আমরা এই প্রতিযোগী প্রায় 1000-1200-র মতো আমাদের ক্যান্ডিডেট হয়। আর যাদেরকে আমরা পুরস্কৃত করছি, আমরা প্রত্যেককে সান্ত্বনা পুরস্কার, প্রত্যেককে টিফিন এবং যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় যাদের পুরস্কার দেওয়া হচ্ছে, আমরা জাতীয় স্তরে যেরকম মেডেল দেওয়া হয়, আমরা রৌপ্য পদক দিয়েছি, স্বর্ণযুক্ত রৌপ্য পদক প্রথম, দ্বিতীয় হচ্ছে রৌপ্য পদক, তৃতীয় হচ্ছে রৌপ্য পদক, চতুর্থ থেকে আমরা ব্রোঞ্জ মেডেল দিচ্ছি। আর আমরা একজন আমাদের যে শিক্ষক যিনি শুরু করেছিলেন আমাদের এই প্রতিযোগিতার পরামর্শদাতা বলুন বা শুরু করার যে উদ্দেশ্য বলুন, তিনি আমাদেরকে আজ আমাদের ছেড়ে চলে গেছেন। আজকে তার স্মৃতির উদ্দেশ্যে একটা স্মৃতি পুরস্কার আমরা রেখেছি।
এটা 25 বছর আমরা পদার্পণ করলাম এবছর। তো বিভিন্ন জেলা থেকে আমাদের এখানে প্রতিযোগী আসেন। দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলা থেকে আমাদের এখানে প্রতিযোগীরা, প্রত্যেক প্রতিযোগীরা আসেন। প্রায় 1000-এর ওপর আমাদের প্রতিযোগী এখানে অংশগ্রহণ করেছে এবং আজকের দিনে আমরা খুব আনন্দিত যে আমরা পশ্চিমবঙ্গের প্রায় ম্যাক্সিমাম জেলা থেকে আমরা প্রতিযোগী এখানে আনতে পেরেছি এবং আমাদের কম্পিটিশানকে দেখে তারা উদ্বুদ্ধ হয়েছে দেখে এবং তারা অংশগ্রহণ করেছে। আশা করব আগামী দিনেও আরও দূর থেকে বা পশ্চিমবঙ্গের আরও বিভিন্ন জেলা যেগুলো বাকি আছে, সেই সব জেলা থেকে এখানে এসে অংশগ্রহণ করবে।